সিলিং ফ্যানের সেফটির বিষয়ে আগে বেশ কয়েকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজ তেমনই একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। খেয়াল করুন, ডাউন রডের সাথে যে সিলিং ফ্যানের বডি ঝুলে রয়েছে, একটি নাট বোল্ট ব্যবহার করে এখানে টাইট করে আটকানো থাকে। তো সেই বোল্ট কেটে গেছে, একটি সাইড কেটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে বোল্ট ছিল সেটা কেটে পড়ে গেছে এবং এর উল্টা সাইডে আপনাদের যদি দেখাই, সেখানে বোল্টের যে অংশ সেটা রয়েছে। দেখেন ওই যে বোল্টের এক অংশ এখানে রয়েছে, ঠিক ওই এক অংশের সাথে মূলত ফ্যানের বডি এখনও ঝুলে রয়েছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। তো এখানে নতুন একটি নাট বোল্ট ফিটিং করা প্রয়োজন। তো এ কারণে খুব সহজেই নতুন একটি নাট বোল্ট এখানে ফিটিং করা যাবে। তো আপনাদের সতর্ক করার জন্যই মূলত আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আপনাদের বাসাবাড়ির বা অফিসের সিলিং ফ্যানগুলো আপনারা কিছুদিন পর পর চেক করবেন। এভাবে ফ্যানের নাট বোল্ট কেটে যায়। তো কেটে যাওয়ার কারণ হলো এখানে লুজ ছিল, লুজ থাকার ফলে দেখেন কিভাবে কেটে গেছে, কেটে পড়ে গেছে এবং একটি সাইড অল্প একটু ঝুলে আছে। ডাইন সাইডটি কেটে পড়ে গেছে এবং বাম সাইডটি কেটে ক্ষয় হয়ে গেছে, ফলে ওখানে বেঁধে রয়েছে। এ কারণেই মূলত সিলিং ফ্যানটি এখনও ঝুলেছিল। তো এটা কেটে গেলেই সিলিং ফ্যান পড়ে যেত, দুর্ঘটনা ঘটার একটি সম্ভাবনা ছিল। দেখেন আমি নতুন একটি নাট বোল্ট এখানে টাইট করে আটকিয়ে দিয়েছি।